Audio Jungle.
হয়েছে এবং পাশে ওই যে ফুটপাত হয়েছে। যখন আমাদের এই ক্লাবটা পার্কের মধ্যেও তো কিন্তু ফুটপাত করার
নবপল্লী জাগৃতি সংঘ ক্লাবের পক্ষ থেকে প্রতি বছর ১লা মে এই দিনটিতে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এটি তো অত্যন্ত প্রশংসনীয় উদ্যোগ এবং এই অঞ্চলের অত্যন্ত পুরনো ক্লাব হিসেবে জাগৃতি সংঘ ক্লাবের এই রীতি যে প্রতি বছর ধরে চলছে তাকে সাধুবাদ জানাই।
না, একটা বিশেষ দিনে রক্তদান উৎসব পালন করে ১লা মে শ্রমিক দিবস। এটা আজ নয়, কয়েক দশক ধরে করে আসছে এবং সামাজিক কাজ করার ক্ষেত্রে একটা অগ্রণী ভূমিকা পালন করে থাকে জাগৃতি সংঘ, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং আমি যারা রক্তদাতা তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি।
প্রথমেই আজকে বলি, পয়লা দিবস, পয়লা জাগৃতি সংঘ আমায় আমন্ত্রণ করেছেন এখানে, তার জন্য আমি আপ্লুত এবং অভিভূত। তিনিও রক্তদান শিবিরটা আয়োজন করেন। আমরা প্রত্যেক বছর আয়োজন করে থাকি এবং প্রত্যেকটি ক্লাব এবং সংস্থা এই রক্তদান শিবিরটা আয়োজন করে থাকে।
আমরা আজকে আমাদের ৪৪তম প্রতিষ্ঠা দিবস। এই আমাদের আজকের দিনে আমাদের ক্লাব প্রতিষ্ঠিত হয়েছিল। তো প্রতি বছর অন্তত আজ থেকে ১৫ বছর ধরে আমরা এই রক্তদান শিবির আয়োজন করছি। আপনারা সকলেই জানেন এই সময় রক্তের ক্রাইসিস ভীষণ হয়, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এই রক্তদান শিবির আয়োজন করছি। আমরা এবছর তবু একটু ঠান্ডা আছে, অন্যান্য বার প্রচণ্ড তাপপ্রবাহ থাকে, তার মধ্যেও আমাদের ৩৫ থেকে ৪০ জন তো হবেই হয়, এবছর আরও বেশি হবে। তা আমরা করছি, আমরা বিভিন্ন সমাজসেবামূলক কাজ করে থাকি। আর সবচেয়ে বেশি ভালো লাগে যে আমাদের এই যে ওয়ার্ডের যে কাউন্সিলর শ্রীমতী জয়শ্রী বাগুই, তিনি আমাদের সব রকমের সহযোগিতা করেন। শুধু আমাদের সহযোগিতা নয়, এই ওয়ার্ডও আমি দেখেছি, আমি অন্য ওয়ার্ডে থাকি, কিন্তু এই ওয়ার্ডে যেরকমভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, এটা অনেক ওয়ার্ডে এরকম দেখা যায় না। রোজ আমি দেখি রাস্তাঘাট পরিষ্কার থাকে, যেটা আমরা অন্তত পেয়ে থাকি না অন্য ওয়ার্ডে। যাকে ওনাকেও আমাকে ধন্যবাদ, উনি আমাদের সব রকমভাবে সহযোগিতা করেন। তো আমরা এইসব আমাদের ক্লাবে বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকে, ক্যারাটে, নৃত্য, ড্রয়িং, অনেকগুলো ডিপার্টমেন্ট আছে, আমরা করে থাকি। আমাদের এখান থেকে বহু ছেলে মেয়ে বিদেশে একবার না দু তিনবার চারবার ধরে গেছে বিদেশে ক্যারাটে পড়ে করতে। সেই নিয়ে আমরা আছি। আমরা চাই যে আগামী দিনে আরও ভালো কাজ করবো। এই মতো কাউন্সিলর বলে গেলেন, চেয়ারপারসন আমাদের এখানকার পৌর চেয়ারম্যান, তিনি বলে গেলেন রাস্তাঘাটের জন্য আমরা যতখানি সম্ভব সহযোগিতা করব, আমাদের ক্লাবের থেকে যতখানি সম্ভব চেষ্টা করে আমরা তাদের সহযোগিতা করব।
৪৪তম প্রতিষ্ঠা দিবস ক্লাবের জাগৃতি সংঘের। তো আমরা এটা ১৫তম আমাদের রক্তদান শিবির। আমরা এলাকার মানুষের কাছে আবেদন করি যে এই দিনে এসে আমাদের প্রতিষ্ঠা দিবসে এসে আপনারা রক্তদান করুন। বহু মানুষ অলরেডি ৪০-৪৫ জন এসছেন, আরও আমি আশা করছি ১০-১৫ জন আসবেন।
অপূর্ব সমাজদার উপস্থিত আছেন। নবপল্লী জাগৃতি সংঘের সকল সদস্যরা উপস্থিত রয়েছেন। বাগুইআটি ক্লাব নাগরিক সমন্বয় কমিটির সম্পাদক পরেশ ঘোষ মহাশয় উপস্থিত রয়েছেন।
চোখ রাখুন Biswa Barta টিভিতে, যার সততাই শেষ কথা।
অন্যতম সমাজ।